छाती है दुनिया।
Hey everyone, welcome to Football Duniya, welcome to another video, welcome back to our channel. তো ভিডিওতে বেশ কয়েকটা ইম্পর্টেন্ট আপডেটস আমাদের সঙ্গে শেয়ার করা রয়েছে। First of all, Mohun Bagan super giant তারা কিন্তু আবারও অল ইন্ডিয়া ফুটবল ফেডারেশনকে জানিয়ে দিয়েছে যে টেন্থ অফ নভেম্বর যেদিন থেকে ইন্টারন্যাশনাল উইন্ডো খুলছে, তার আগে তারা কিন্তু কোনো প্লেয়ারকে রিলিজ করবে না। এবং এটা নিয়ে তো অবশ্যই মোহনবাগান সুপার জায়ান্টের যে প্লেয়ার্সরা ছিল সেই সমস্ত প্লেয়ার্সদেরকে কিন্তু ন্যাশনাল টিম থেকে বাদ দিয়ে দেওয়া হয়েছে, তাদেরকে কিন্তু ন্যাশনাল টিমে কল আপ পর্যন্ত দেওয়া হয়নি। কিন্তু এত প্রেশার সত্ত্বেও মোহনবাগান সুপার জায়ান্ট তাদের যে স্ট্যান্ড পয়েন্ট রয়েছে, তারা তাদের স্ট্যান্ড পয়েন্টে এখনও পর্যন্ত স্ট্রিক্ট করে রয়েছে। অর্থাৎ টেন্থ অফ নভেম্বরের আগে যে ক্যাম্প শুরু হতে চলেছে বেঙ্গালুরুতে, সেই ক্যাম্পে তারা কিন্তু কোনো প্লেয়ারকে ছাড়বে না। এবং অবশ্যই সেইখানে খেলতে গিয়ে যদি কোনো প্লেয়ারের ইনজুরি হয় তাহলে তার রেসপন্সিবিলিটি কিন্তু এআইএফএফকে নিতে হবে। ফুটবল খেলতে গেলে ইনজুরি হতেই পারে বা মোহনবাগান সুপার জায়ান্টের এই যে বক্তব্যটা রয়েছে যে রেসপন্সিবিলিটি এআইএফএফকে নিতে হবে, সেটা খুবই ভালো ব্যাপার, এটাকে অবশ্যই Football Duniya সমর্থন করে। কিন্তু ইনজুরি যে কোনো সময় হতে পারে, তার কারণ মোহনবাগান সুপার জায়ান্টসের প্লেয়ার্সরা এখন যেরকমভাবে ভ্যাকেশন স্পেন্ড করছে সেখানে গিয়েও কিন্তু তাদের ইনজুরি হওয়ার যথেষ্ট সম্ভাবনা রয়েছে। তো যাই হোক, তো আজকের আমরা একটা ছবি দেখতে পেলাম, ভীষণ বিতর্কিত একটা ছবি। জেমি ম্যাকলারেন তার কিন্তু অন্তর্বাসে মোহনবাগান সুপার জায়ান্টের লোগো বা কালার আমরা যেটাই বলি না কেন সেটা কিন্তু দেখা যাচ্ছে এবং সোশ্যাল মিডিয়াতে সেই ফটোটি আসার পর কিন্তু যথেষ্ট শোরগোল পড়ে গিয়েছে। তো জেমি ম্যাকলারেনের মতো একজন স্টার তিনি কীরকমভাবে এইরকম একটা অ্যাপিয়ারেন্সে সোশ্যাল মিডিয়াতে আসতে পারেন সেটা নিয়ে কিন্তু একটা বিতর্কের জায়গা তৈরি হয়েছে। অন্যদিকে East Bengal এর জন্য ভালো খবর, সুপার কাপের আগে কিন্তু East Bengal তাদের ফুল স্কোয়াড তারা পেলেও কিন্তু পাঞ্জাব এফসি তারা কিন্তু তাদের নির্ভরযোগ্য লেফট ব্যাক মোহাম্মদ উভেসকে পাচ্ছে না এবং তার সঙ্গে সঙ্গে ডিফেন্ডার লুংডিমকেও কিন্তু পাচ্ছে না কার্ড সমস্যার জন্য পাঞ্জাব এফসি। তো এটা কিন্তু অবশ্যই তাদের জন্য একটা সেটব্যাক, তার কারণ মোহাম্মদ উভেস এই মুহূর্তে দেশের অন্যতম সেরা একজন লেফট ব্যাক এবং তার সঙ্গে সঙ্গে লুংডিমও কিন্তু ডিফেন্সের স্তম্ভ বলা যায় পাঞ্জাব এফসি। তো এই দুজন ফুটবলারের অ্যাবসেন্স কীরকমভাবে পাঞ্জাব এফসি মানিয়ে নেয় সেদিকে তো অবশ্যই আমাদের নজর থাকবে। তো স্বাভাবিকভাবেই পাঞ্জাব এফসি কিন্তু বলা যায় কিছুটা ব্যাকফুটে, যদিও ফুটবল খেলাতে বিশেষ করে East Bengal তাদের কিন্তু পচা শামুকে পা কাটার যথেষ্ট উদাহরণ এর আগে রয়েছে ডায়মন্ড হারবার এফসির এগেনস্টে, সেটা আমরা দেখতে পেয়েছি। তো East Bengal কে কিন্তু কোনোভাবেই আত্মতুষ্ট হয়ে গেলে চলবে না, তাদেরকে কিন্তু খেলার দিকে অবশ্যই ফোকাসটা রাখতে হবে। তো যাই হোক, ভিডিওটা এই পর্যন্তই ছিল। যদি ভিডিও ভালো লাগে অবশ্যই চ্যানেলটাকে লাইক শেয়ার সাবস্ক্রাইব করতে ভুলবেন না। তো যাই হোক, এখন আমাদের এই পর্যন্ত, দেখা হচ্ছে পরে কোনো ভিডিওতে। Thank you so much to all of you.